তোমাদের এইটা একটা সমস্যা। তোমরা যখন প্রেমিকার সাথে প্রেম করে বেড়াও, সময় কাটাও, তখন কিছু না, অফিসে চাকরি করতে আসলেই তোমাদের এখন ভদ্র হতে হবে। আচ্ছা, আপনার কোয়ালিফিকেশন যা দেখলাম ভালো, তুমি চাকরিটা পেতে পারো, কিন্তু আমাদের কোম্পানির তো একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে নাকি? তো আপনাকে চাকরিটা পেতে হলে কিছু দিতে হবে আর কি।
মানে?
অফিসের কিছু রুল আছে না, ওটা তো মানতেই হবে। শোনো, তোমার হচ্ছে কিছু টাকা দিতে হবে, এই ধরেন 4-5 লাখ টাকা।
স্যার আসলে আমি এখন একটু প্রবলেমে আছি, আমার কয়েকদিন আগে একটা চাকরি গিয়েছে, তো এখন আর কি এত টাকা দেওয়া সম্ভব না, একটু যদি কনসিডার করতেন।
এটা তো সম্ভব না আসলে, এটা অফিসের একটা রুলস অ্যান্ড রেগুলেশন বলতে পারেন, আপনার দিতেই হবে।
স্যার আসলে আমার বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি, তাই একটু কনসিডার করেন না।
আসলে কোম্পানির তো একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে নাকি নাই? আছে তো। তো আপনি তো দিতেই হবে, কিছু টাকা না দিলে পেনটা পড়ে গেছে, একটু দিয়ে যান। আসেন, কলমটা দিয়ে যান।
জি স্যার।
আপনার হচ্ছে যে আপনি এখানে কাজ করবেন, টাকা টাকা কি দিতে হবে আপনাকে? হ্যাঁ, আপনাকে টাকা দিতে হবে? টাকা দিতে হবে না। শোনেন, হচ্ছে অফিসে আপনাকে আমি ভালো একটা পোস্টে জব দেব, আপনি শুধু আমাকে নিয়ে মাঝে মাঝে ডিনার করবেন, লাঞ্চ করবেন, কি বলেন?
মানে
মানে একটু সময় কাটাতে হবে, আর মাঝে মাঝে রাতও কাটালেন। এই
সময় কাটাবো বলতে? সময় কাটাবো বলতে আপনি কি বুঝান? মেয়ে দেখলে এমন মনে হয়? আমাকে দেখে এমন মেয়ে মনে হয়?
আপনাদের এইটা একটা সমস্যা, বুঝছেন? আপনারা চাকরি করতে আসলে আপনারা ভালোগিরি দেখান, বয়ফ্রেন্ডের সাথে তো ঠিকই আপনারা
এই কি বুঝাতে চাচ্ছেন আপনি? হ্যাঁ, কি বুঝাতে চাচ্ছেন? অসভ্য কোথাকার।
মধ্যবিত্তদের এইটা একটা সমস্যা, মানে বয়ফ্রেন্ডের সাথে ঠিকই ঘুরতে পারবে, আমাদের সামনে।
ফাইলটা রেখে চলে গিয়েছে। রহিম, পরিষ্কার করে দিয়ে যা, ময়লা। তুমি ছুঁয়ে দিলে মন, এক হাতে মোবাইল আর এক হাতে কোন হাত দিয়ে তুমি ছুঁয়ে দিলে মন?